আরজি করে মহিলা চিকিৎসকের নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড, বংশীহারী আদিবাসী কিশোর ধর্ষণ সহ দেশ জুড়ে চলা নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের চিত্র ফুটে উঠল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের রাজপথে। প্রতিবাদী সঙ্গীত, নৃত্য, কবিতা পাঠের মাধ্যমে নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হলেন গঙ্গারামপুরের শিল্পী, সাহিত্যিক সহ বুদ্ধিজীবীরা। সোমবার রাতে gangarampur চৌপথি এলাকায় নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী জমায়েত হন gangarampur শহরের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা। এরপর ছবি এঁকে নৃত্য, সঙ্গীত, কবিতা পাঠের মাধ্যমে নির্যাতিতাদের ন্যায় বিচারের দাবিতে সরব হন বিশিষ্টজনেরা। পাশাপাশি gangarampur শহর জুড়ে প্রতিবাদ মিছিল করেন বিশিষ্টজনেরা।
আজকে গঙ্গারামপুরের শিল্পী, সাহিত্যিক, আইনজীবী, বুদ্ধিজীবী এবং গঙ্গারামপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষ থেকে এই যে বিভিন্ন জায়গায়, শুধু কলকাতা নয়, কলকাতা সহ এবং বিভিন্ন জেলায় এবং ভারতবর্ষে যে মেয়েরা ধর্ষিত হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা এখানে একটা কর্মসূচি এবং র্যালির আয়োজন করেছিলাম। এখানে আমাদের চিত্রশিল্পীরা তাদের চিত্রাঙ্গনের মধ্য দিয়ে তাদের প্রতিবাদ জানিয়েছে এবং সঙ্গীত এবং পথনাটিকার মধ্যে দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি এখানে হাইরোড চৌমাথায় করলাম এবং আগামী দিনেও আমাদের এই আন্দোলন জারি থাকবে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।